গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 6:30, আর আমি এই যে ঘরের দুয়ারের কাজগুলো শুরু করে দিয়েছি। তো এই যে ডোয়াগুলো ছেঁড়া নোংরা তাঁবু দিয়ে ঢাকা ছিল, তোমরাই বলো ঘরের সামনে যদি এরকম ছেঁড়া নোংরা তাঁবু দিয়ে ঢাকা থাকে কেমন লাগে দেখতে? আমার তো একদমই ভালো লাগে না। আর আসল কথা হলো আমার জোরটা শুধু আমার ঘরের মধ্যেই চলে, এই বাইরেরটুকু আমার কোনো জোর নেই। তো আমার যে জিনিস পছন্দ না সেই জিনিস চোখের সামনে থাকলে আমার ভালো লাগে না, তাই আমি সরিয়ে দিলাম। আসলে এই সময় বৃষ্টিও পড়ছে না যে বৃষ্টির জন্যে আমি ঢেকে রাখবো, তো আমার মানে গরমের মধ্যে ওইগুলো দেখে না আরও খারাপ লাগছিলো। আর এমনিতেই বেশিরভাগ সময় আমি আমার এই পেছনে এই উঠানেই কাটাই, সামনে কাটাই না, তবুও বাড়ির সামনে তো দেখতে ভালো লাগে না। যাই হোক, ওটা সরিয়ে তারপরে ঝাড় ঝুড় দিয়ে এই যে পেছনের উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে এই টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই মানি প্লান্টের গাছগুলো এক সাইড আগে থেকেই করে দিচ্ছি, অনেক সময় রান্নার সময় মনে থাকে না সরাতে, তো গরম তেলের ছিটায় গিয়ে পড়ে, আর গ্যাসের আগুনের তো একটা গরম আছেই। যাই হোক, তারপরে এই যে কিছু গাছ আছে, মানে এগুলো ঋষিকা লাগিয়েছে। আর এই কাড়ির গাছটা না আমার খুব ফেভারেট, আর এটার যত্ন আমি খুব বেশি করি। মানে সব সময় কোনো গাছে জল না দিই না দিই, ওই গাছে অবশ্যই দিই, আমার এত ফেভারেট জিনিস। যাই হোক, তারপরে এই যে চলে আসলাম চা করতে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করছি, আর করছি ঋষিকাকে পড়াতে এসেছে যে ভাই, ওই ভাইয়ের জন্যে। তো ওইদিকে চা করে দিয়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করব এই যে এই বরবটির তরকারি। বরবটিটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আজকে মানে একটু অন্য ধরনের রান্না করার ইচ্ছা আছে, তো এটা পুরোপুরি আমি নিজের মনের থেকে করছি। বরবটির তরকারি এইরকমভাবে কোনো দিন আমি রান্না করিনি, কাউকে করতেও দেখিনি। আজকে মনে মনে ভাবলাম চলো এই টাইপের রান্না করে দেখি, দেখি কেমন লাগে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, মানে চিকেন যেভাবে রান্না করে আমি ঠিক সেইভাবে রান্না করার চেষ্টা করব। আর আজকে রান্না করব এই যে মানে এটা হচ্ছে সজনে পাতা, সজনে পাতা ভাজা করব। তো বেশ কয়েকদিন ধরে তোমাদের দাদা ভাই বলছিল যে সজনে পাতাগুলো ভাজো, এত সুন্দর হয়ে রয়েছে। সত্যি পাতাগুলো দেখে লোভ লাগছিল, মানে এত সুন্দর নকনকে একদম পাতাগুলো হয়ে রয়েছে। আর আমি তো ভীষণই ভালো খাই এই সজনে পাতা, মানে ভাজা করলে দারুণ লাগে খেতে।
যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো থাকে না, তো এই সজনে পাতা না আমার শরীরের পক্ষে খুবই ভালো জিনিস, কিন্তু বাড়িতে থাকতেও বেশি একটা খাওয়া হয় না। এটা ওটা যখন রান্না করি মনে ভাবি থাক আজকে রান্না করলেই বেশি জিনিস হয়ে যাবে, থাক খাবো না। তো যাই হোক, আজকে আর অন্য কিছু বুদ্ধিতে আসলো না, ভাবলাম চলো এটাই রান্না করি। তো এখন এই পাতাগুলো ভালো করে বেছে নেব, বেছে ধুয়ে তারপরে রেডি করে রাখবো। রান্না বান্না সব কিছু গুছিয়ে তো নিলাম, এবার সকালে তো কিছু একটা টিফিন করতেই হবে। তো ঋষিকার অনেক দিনের বায়না রয়েছে মিষ্টি গুলা রুটি। তো আমি একবার বলেছিলাম চিনি দিয়ে গুড় দিয়ে করে দিই, গুড় দিয়ে করলে যাই হোক আমিও একটু পেট ভরে খেতে পারবো, কিন্তু না, ওকে গুড়ের টেস্টটা ভালো লাগে না, তাই চিনি দিয়ে করে দিতে হবে। যাই হোক, ওর জন্যে চিনি দিয়ে দুটো গুলা রুটি করে নিয়ে দিয়েছিলাম, আমিও একটু নিয়েছিলাম, খেয়েছিলাম, কারণ খুব বেশি চিনির জিনিস খাওয়াটা তো আমার পক্ষে ঠিক না। যাই হোক, তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর কি বলতো, আমার এই ব্লগে একটা রেসিপি শেয়ার না করলে আমার না একদমই ভালো লাগে না, মনে হয় কি যেটা রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, তবেই কিন্তু আমার ভালো লাগে। তো চলো বরবটির এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আগে তো আমি আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে ফোড়নে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হয়ে গিয়েছে তার মধ্যেই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে ছিল জিরে, ধনে, তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর ওই মশলার মধ্যে দেখেছো আমি দিয়েছি কাসুরি মেথি আর হলুদ। আর ভাজা আলুগুলো এবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে তার মধ্যে এই যে বরবটি আর টমেটোটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই বরবটির কাঁচা সেন্ট যাচ্ছে। কাঁচা কাঁচা সেন্ট থাকলে কিন্তু ভালো লাগবে না, একটু ভাজা ভাজা হলেই কিন্তু ভালো লাগে। ততক্ষণে সমস্ত কিছু সাথে সাথে কষানো হয়ে যাবে সুন্দরভাবে। তো যাই হোক, সুন্দর করে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দেবো। আর এই তরকারিটা রান্না করব একদম শুকনো শুকনো করে, মানে কোনো রকম ঝোল হবে না। তো এই ধরনের তরকারি আমি আগে কোনো দিন খাইনি, মানে বরবটির তরকারি। আর আমি যেখানে বড় হয়েছি ওখানে একটা মানে জিনিস পাওয়া যেত, তাকে বলতো গরফালি। তো ওই গরফালির তরকারি এইভাবে রান্না করলে না হেভি টেস্ট লাগে। তো ভাবলাম চলো আজকে বরবটি দিয়েও করে দেখি। তো করেছিলাম, সত্যি বন্ধুরা স্বাদটা একদম আলাদা লেভেলের হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মানে ভাবা যায় না যে মানে খাওয়ার সময় বোঝাই যাচ্ছিলো না যে এটা বরবটির তরকারি। তারপরে এই যে সজনার পাতাগুলো ভেজে নিয়েছি, তারপরে এই যে রান্নাঘরের কাজে জুটে পড়েছি। এই যে পেঁয়াজগুলো এনেছিল কালকে তোমাদের দাদাভাই, বস্তার মধ্যে ছিল, ওই ঝুড়ির মধ্যে ঢেলে ঢেলে তারপরে এই যে র্যাকে গুছিয়ে রাখছি, বড় ছোট সব কিছু একটু ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। আর পেঁয়াজগুলো বস্তায় থাকলে তো নষ্ট হয়ে যাবে, তাই গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। সাথে সাথে রান্নাঘরটাও পুরো মুছে মাছে চলে এসেছি এই যে ঘরটাকে গুছিয়ে নিতে।
তো প্রত্যেক দিন কী বলো তো, যতই এখন তো গরমের সময় পড়ে গিয়েছে, যতই গরম পড়ুক না কেন এই ঘরটাকে না গোছালে আমার একদমই ভালো লাগে না। তো যেহেতু এটা মাটির তারপরে টিনের ঘর, তো কী বলো তো না গুছিয়ে নিলে না তাকানো যায় না। তো আমি এক ফোঁটা আলসামি না করে প্রত্যেক দিন এইভাবেই রান্না বান্না করার পর আমার এই ঘরটাকে আমি গুছিয়ে নিই। আর সেটা তো তোমরা প্রত্যেক দিনই দেখো যে আমি কীভাবে প্রত্যেক দিন রান্নাঘরটাকেও গুছিয়ে নিই রান্না করার পর, আর এই ঘরটাকেও একবার গুছিয়ে নিই। গুছিয়ে নিলে মাইন্ডটা পুরো ফ্রেশ থাকে আর খুবই ভালো লাগে, নিজেরও ভালো লাগে। দু চারজন যদি বাড়িতে লোকজন আসে তারা দেখেও বলবে যে না, যাই হোক যেরকমই ঘর হোক না কেন ঘরটা বেশ সুন্দর গোছানো, লোকে ভালো বলে যাবে। আর যদি এলোমেলো থাকে ওই লোকে এসেও কিন্তু ভালো বলবে না, মনে মনে কেমন একটা ভাববে। তো দেখো কি সুন্দর লাগছে বলো, চোখে একটা শান্তির ব্যাপার থাকে গোছানো গাছানো জায়গা দেখলে। তারপরে এত গরম পড়ছে, ফ্রিজে ছিল একটু দই, মানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে অনেকক্ষণ আগেই। তো ভাবলাম চলো এই দইটা একটু গুলিয়ে তারপরে খেয়ে নিই, খেয়ে যাই হোক একটু আরাম পাবো। আর আমার গরমটা খুব বেশি লাগে, মুখ আর গলাটা প্রচণ্ড ঘামা ঘেমে যায়। তো যাই হোক ওটা খেয়ে তারপরে চলে আসলাম বোতল পরিষ্কার করতে। আর বোতলের অবস্থা যা হয়েছিল বন্ধুরা সেটা আর বলার মতো না, মানে পুরো হলুদ হয়ে গিয়েছিল। মানে কিছুদিন নাই যেতে যেতে মানে সপ্তাহখানেকের মধ্যেই কিন্তু এই অবস্থা হয়ে যায়। তো এটা প্রায় পরিষ্কার করতে হয়, আর আজকাল করতে করতে অনেক সময় হয়ে যায়, কয়েকদিন কেটে যায় আর পরিষ্কার করা হয় না। তো আজকে ভাবলাম না আজকে আর আলসেমি করব না, প্রত্যেক জিনিস সুন্দর করে করি, এই জিনিসটা সুন্দর না করলে কিন্তু ভালো লাগবে না। মানে এই রান্নাঘরটার দিকে তাকালেও বিচ্ছিরি লাগবে, এই নোংরা বোতল যদি থাকে ভালো লাগে নাকি। তো এখন দেখো এখন কত সুন্দর লাগছে বলো, সুন্দর একদম চকচক করছে বোতলগুলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এই যে চলে এসেছি রান্নাঘরে, কিছু একটা টিফিন তৈরি করে নেব, সেটাও আবার হেলদি একটা টিফিন। তো আজকে আমি করছি হেলদি মোমোজ। তো মোমোজ তো এমনিতে আনহেলদি হয় সবাই জানো, কিন্তু আমি যেটা করেছি এটা পুরোপুরি হেলদি, কারণ আমি করেছি আটা দিয়ে, আর এর মধ্যে যে পুরগুলো রয়েছে সেটা করেছি আমি শসা আর পেঁয়াজ দিয়ে। তো হয়ে গেল না হেলদি মোমোজ, খেতেও কিন্তু দারুণ লাগে, খারাপ লাগে না। সন্ধ্যা হলেই তো কিছু খেতে ইচ্ছা করে, তো কী খাবো ভেবে ভেবে তারপরে ভাবলাম চলো এটাই করি। আর এই টাইপের মোমো কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই হয়, কারণ হচ্ছে শরীরের কথাটা ভেবে, আর খেতেও কিন্তু খারাপ লাগে না। যাই হোক কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আটা দিয়ে তৈরি একটু সফট হয়, একটু মানে লেগে লেগে যায়, একটু ভেঙে চুরে যায়, তো অসুবিধা নেই, বাড়িতে খাবো তো একটু ভেঙে চুরে গেলে কি হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি খেয়ে নেবো, ঋষিকা খেয়ে নেবে, আর কিছুটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দেবো। আর এই মোমোজ খেতে খেতে কিন্তু ভিডিওটাও শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।